আসসালামু আলাইকুম। অসহযোগ আন্দোলন কর্মসূচি কি কি চলবে, কি কি বন্ধ থাকবে, HSC পরীক্ষা হবে কিনা জানালো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তো এই বিষয়টা তোমাদের সামনে তুলে ধরবো। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ দেখে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, তোমাদের এখানে দেখতে পাচ্ছ মুক্তিযোদ্ধারাও কিন্তু তারা আন্দোলনে নেমে গেছে। তারা চায় যে ছেলে মেয়েদের বা শিক্ষার্থীদের সঠিক আন্দোলনটা হোক, তারা যেন মেধা খাটিয়ে তাদের চাকরিটা হয়। আর 28 জেলায় শিক্ষার্থীদের গণমিছিল। আর এদিক দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে আগামীকাল রবিবার শুরু হতে যাওয়া সর্বাত্মক অসহযোগকে কি চলবে কি চলবে না তা জানানো হয়েছে। আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ আজ শনিবার কেন্দ্রীয় শহীদ মিনারে এ তথ্য তুলে ধরেন। এর আগে সরকার পদত্যাগের এক দফা দাবিতে রোববার থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক নাহিদ ইসলাম। তো ছাত্রদের কিন্তু এই আন্দোলন চলমান আছে, চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত তাদের দাবি পূরণ না হচ্ছে। এদিকে হাসপাতাল, ওষুধের দোকান, জরুরি পরিবহন সেবা, অ্যাম্বুলেন্স সেবা, ফায়ার সার্ভিস, গণমাধ্যম, নিত্য প্রয়োজনীয় দ্রব্য পরিবহন, জরুরি ইন্টার সেবা, জরুরি ত্রাণ সহায়তা ও এক্ষেত্রে কর্তব্যরত কর্মকর্তা কর্মচারীর পরিবহন সেবা চালু থাকবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জরুরি নির্দেশনায় আসিফ মাহমুদ বলেন, বাংলাদেশের কোনো নাগরিক কোনো কর খাজনা দেবেন না, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল সহ কোনো ধরনের বিল পরিশোধ করবেন না। সব ধরনের সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত ও কলকারখানা বন্ধ থাকবে, কেউ অফিসে যাবেন না। মাস শেষে আপনারা বেতন তুলবেন। অনির্দিষ্টকালের জন্য শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা হলো, অর্থাৎ অনির্দিষ্টকালের জন্য তাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে সেহেতু তোমাদের পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা নেই। HSC 2024 সালের পরীক্ষা হওয়ার সম্ভাবনা নেই। এখন সম্ভাবনা রয়েছে অটো পাসের, বা যদি এই আন্দোলনটা শেষ হয়ে যায় তারপরে যদি পরীক্ষা নেয় সেক্ষেত্রে নিতে পারে, সমস্যা নাই। তবে এর মধ্যে তোমাদের যে আন্দোলনটা এইটা কিন্তু সফল অনেকটাই হতে যাচ্ছে। অর্থাৎ HSC 2024 সালের ব্যাচেরা যে আন্দোলনটা করেছে এটা কিন্তু তাদের দায়িত্বটা পালন হতে যাচ্ছে। তারা কিন্তু চাইতেছে যে তাদের একটা শিক্ষার্থী থাকতেও তারা পরীক্ষা দিতে যাবে না। এবং কি প্রধানমন্ত্রী বলেছেন যে গণভবনের দরজা খোলা আছে, তোমরা এসে আমাদের সাথে বৈঠক করো বা তোমাদের কি কি আরো দাবি আছে সেগুলো আমাদের সামনে তুলে ধরো। কিন্তু ছাত্ররা কিন্তু তা মানতেছে না। ছাত্ররা বর্তমানে তাদের একটাই দাবি, একটাই দফা, সেটা হচ্ছে সরকার পতন, অর্থাৎ সরকার পদত্যাগ করতে হবে। এইটাই কিন্তু বর্তমানে তাদের দাবি হয়েছে। তাদের 9টা দাবি ছিল, কিন্তু সরকার আগে কিন্তু তাদের দাবিগুলা পূরণ করে নাই, যার কারণে কিন্তু তাদের একটাই দাবি, একটাই দফা, সেটা হচ্ছে সরকার পতন। এটা হয়তো বা হতেও পারে, দেখা যায় কত দূর এগোয়। তবে তোমাদের পরীক্ষা এখন হচ্ছে না বলেই আশা করা যায়। তোমাদের পরীক্ষা আবারও স্থগিত করবে, স্থগিত হয়ে যাবে আপনা আপনি, সমস্যা নাই। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে সকল আপডেট তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো ভালো থাকো, সুস্থ থাকো, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আর সেই সাথে তোমাদের স্কুল কলেজ কিন্তু অনির্দিষ্টকালের জন্য বন্ধ, সেটা তোমরা বুঝতেই পারতেছো। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।